মেয়ে বলে নাই, যখন ওর লাগে বলে এরকম ব্যবহারটা করতো, তখন ওই পাশে একটা খালা ছিল, ফারহানের মা ছিল, তাকে যায় বলতো যে আন্টি নানু এইসব করতেছে জল্লাতে। তখন কইছে কি তোরা তুই এটি সব বাস্তারবি না, রেকর্ড করে রাখ, বুঝে মনে হয় কোনো ঔষধ টষধ খায়নি, কোনো নেশা টেশা করে, আর নাইলে কি কোনো বেটার এমনি পারে এইসব ব্যবহার করে তোর লগে, তুই তো একটা বউ, কিন্তু বউ বললে হয় কোনো মূল্যই দিত না। সব এটি
সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি আপনাদের নিয়ে খুব আলোচনায় আস- আসছে সব কিছু নিয়ে, আপনার মেয়েকে নিয়ে বিভিন্ন অভিযোগ আসছে যে আপনার মেয়ে আহ, ব্যবসা করে বা আপনি ব্যবসা করেন। এই বিষয়টা আসলে আপনার কাছে কেমন লাগছে বা আপনি সত্য কিনা ঘটনাটা একটু বিস্তারিত জান- জানতে চাই আপনার কাছে।
ফার্স্টে তো বলছিল প্রেম করছে ওর লগে, টিকটকের ভাইরাল এটা কইছে, টিকটকের মাইয়া বিয়া করছে।
হ্যাঁ,
হেয়ার পর হইলো বান্ধবীর লগে, বান্ধবীর লগে পাইছে অগো দুইজনের হোটেলে। হেয়ার পর হেয়ার সাইডা কইলো আমার মা বোন, ওর মা বোন, ওর পুরা ফ্যামিলি। তাহলে ওই মনে করেন প্রতিটা কথাই তো মনে করেন এক কথা মনে করেন এক কথা একবার কয় না, তিনটা কথা তিনবার কয়।
হুম,
যে মানুষ স্ট্রং সে এক কথা একবার কইবে। আমরা যেমন এক কথা এক গান একবারে গাইতেছি, বারবার তো গাই না, মিডিয়া সাংবাদিকের সামনে যাইতে চাই নাই। ওই প্রেস ক্লাবে আন্দোলন করছে, দুনিয়ার লোকজন জমাইছে, তখন আমরা মিডিয়ার সামনে আইছি, নাহলে তো আমরা আগে আই নাই। এখন কী করবো, এখন তো এটা মনে করেন আমরা আইতে চাই না, এখন ও বাধ্য করাইছে। ও যে আমার মা বোন আমার ফ্যামিলি লই ওর ফ্যামিলি যে টান দিল, এই জল্লা শাহজাহান আমার মা বোন, এমনকি ওর ফ্যামিলি আমার ফ্যামিলি কেউ ছিল, ওই আমার ফ্যামিলি চিনে না, ওর ফ্যামিলি চিনে না, বিয়ার ভিত্তে আমি ছিলাম না। ওই ওরে খালি ঘরে নিয়া ওই শরীরে ভয় ভয় বৃদ্ধিক দেখাইয়া ওই অলিখিত টেস্ট আমি যে সইটা নিল, এইটা আমি দর্শকের কাছে আমি এটা ঠিক আছে, আমি এটার বিচার চাই, এমনকি মানবতী প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
আচ্ছা খালা, হ্যাঁ আপনার কথা ঠিক।
একটা মানুষ কেন এত হরানি করতেছে, ওর টাকা আনলো না, পয়সা আনলো না, এমনকি বিয়ার সময় তার বাবা নাই, আমি ছিলাম না, ওর বাবা ছিল না, ওর খালারা না, ওর ফুপুরা না, ওর জেঠারা না, কেউই তো ছিল না। তাহলে এইসব মানুষের নামে যায় গুজবটি যে কইতাছে, ওর এই মিথ্যা কথা কও নে, আপনারা কোন মিডিয়ার সামনে আহকা তোমরা। এখন ওই আমাকে বাধ্য বানাইছে দেখেই তো বেটার কারণেই তো আমরা আসি, আনলে কি আমাকে দরকার আছিল এইসব জায়গায় আসনের আপনাগুলো এত কথা বলার? হুম,
আচ্ছা খালা, আর একটা জিনিস, আপনার আহ, মেয়ের যে প্রথম স্বামী তার সাথে ডিভোর্স হওয়ার পরে আহ,
হ্যাঁ, প্রথম স্বামী ওই যে ছেঁড়া আইছে না, ওই ছেঁড়ার বোন আসিল ওর বান্ধবী।
হ্যাঁ, আচ্ছা ও আপনার, জি আপনার মেয়ে ডিভোর্স দিছে, কিন্তু এটা সমাধান কেন করেননি আপনারা?
আমি সমাধান করুম কি ডিভোর্স, ওই ছাড়াই নেশা পানি খাইতো ঘরে ভিতরে দুই ভাই বলে।
হ্যাঁ,
পরে আমি বিয়ায় আসিলাম না, আমি জানিও না, কথা বলছেন।
হুম
বিয়ার ভিতরে স্যারার বইনা আসিল, ওর বান্ধবী বান্ধবী ফোন দিয়া ওর মামার বাড়িতে দিছে, নিয়ে অগ লোক দিয়াই ওরা ওর থেকে সই নিছে।
হুম।
যেরকম হোক একটা প্রতারণা করছে, পঞ্চাশ হাজার টাকা কি কাবিন আছে, ওরাই তো পঞ্চাশ হাজার টাকা কাবিন করছে। অগ লোক লয়ে আমি গেছিলাম চাকরি করি কাপ্তান বাজার কাজে, পাঁচটা বাজায় দিয়ে আমার রুমে তালা, আমার চাবিও নাই ঘরে। কি রে আমার কাছে চাবি নয় কই গেছে, ওরে ফোন দিয়ে সিম বন্ধ, ওর মামার বাড়িতে ওরা লইয়া গেছে গা। এইটাও তো একটা ব্ল্যাকমেল ধরতে গেল অনেক কিছু। আর আমি তখন টাকা পয়সা কোনো কাবিনের টাকাও লই নাই, আমার টাকার কোনো লোভ নাই। আমার আমার কথা কি জানেন, আমি দিন কর্ম করুম খামু, হ্যাঁ একবেলা খাইলেও আমার শান্তি। আমি চাইছিলাম না যে মিডিয়া সামনাদিকে দ্বারা আহি আহি একটা ঝামেলা হয়ে যাক, দরকার কি ওরে তো আমি এমনিই মনে করেন যে আমার মেয়ে ওর এমনি ছাড়িয়ে দিল, আমি বিয়া দেওয়ানেরও কেউ না আর আমি ছাড়ানোরও কেউ না, যার দায়িত্বটা হ্যাঁ পালন করছে।
এখন কি আপনি চাচ্ছেন জল্লাদ শাহজাহানের সাথে সংসার করবে না ওকে ছেড়ে দিবে?
এখন হয় যেমন মিথ্যা এমন অভিযোগ দিতেছে, মিথ্যা প্রতারণা এইসব মাইসের লাগে, হ্যাঁ কি আমি জানি সংসার কিভাবে করা যায় আপনারা বুঝেন না।
না, আপনি মা হিসেবে আপনার কি মনে হয় আসলে?
না ও মা হিসাবেও বলে যে আমি ওর কাছে যামু, ওই আমার নামে বিশ্ব বাংলাদেশে বিশ্ব সবাই জানে যে আমি চোর চুরি করে আয়া পড়ছি, ঠিক আছে, আমার নামে মিথ্যা এমন অভিযোগ কি লেগা দিতে আছে। আর ও কইতাছে জল্লাতে চোর তুই টাকা হি নেস নাই। তারপর একদিন ওরা মারতাছে, তখন আমি দেখছি, আমি কই মারামারি করতেছেন কে, বিয়া রইলে এক সপ্তাহ, আমি তো বিয়া আসিলাম না, আমি আয়া পড়ছি যেদিনকা সেদিন জল্লাতে মনে করেন আমার মাল সাবানা ভ্যান গাড়িতে ভরিয়ে দিছে। জল্লাতে এমনকি বাড়িওয়ালা জিজ্ঞাসা করলো যে কি হয়েছে, আপনার খালায় জায়গা কহ রুমটা ভাড়া দিয়েন, আমার খালা যাইব ঘাইনে থাকবো না। আমি আসার এক মাস পরে সাথী আয়া পড়ছে, ঠিক আছে, আমি তো সবাই দেখছি আমি আইছি, সবাই জানে ওই ফ্ল্যাটের। অহন কি হয় জল্লা থাকো ভয়ভিত্তিক দেখাইছে, হ্যাঁ হয় আমার সাপোর্ট নাও করতে পারে, আগে কইছে হেরা যে না এই মাতারি গেছে গা আমাকে সামনেতে জল্লা তো দেখছে। আর জল্লাতে বানাই লইছে কি যে আমার দশ লাখ টাকা লইয়া ওর মাল লাগে যোগাযোগ করে গেছে, এটা তো মিথ্যা কথা একদম।
আচ্ছা, বিয়ের পরে কি শাহজাহানের কোনো আত্মীয় স্বজন বা তার শুভাকাঙ্ক্ষী যারা আছে ওদের সাথে কি আপনার সাথে কখনো আত্মীয়তায় কোনো মিলন হয়েছে?
না না ওরা আত্মীয় স্বজন আমি কাউরে দেই নাই, বিয়ার বৃত্ত আমি আসিলাম না, ইস্টামও নাই, আমার সই কাবিনের কাগজও নাই, সেটা আমি কি চিনি?
শাহজাহানের বাড়িটা কোন জায়গায়?
ও যেটা বলছে এটি
তা না জেনে আপনার মেয়ে ভুল করে বিয়ে করেছে, তারপরে দুই মাস যখন সংসার করলো খালা, দুই মাসের ভিতরে কি আপনি তদন্ত করা উচিত ছিল কিনা আপনি মা হিসেবে, যে আমার মেয়েটা কোথায় বিয়ে হলো, শাহজাহানের কি আছে না আছে একটু তদন্ত করি।
ও ভুল করছে, এটা তো আমি বলতেই আছি, এটা তো আমার মেয়ের এই ভুল হয়ে গেছে, যখন ওর ভয় লোভে তো পড়ে নাই।
মেয়ে তো আমি বলি মেয়ের ভুল হয়েছে, কিন্তু আপনি মা হিসেবে আপনি একজন গার্জিয়ান, আপনি সচেতন, আপনি তো তার থেকে অনেক বড়, আপনি মুরব্বী।
তাহলে আমি কি করুম, যখন ও বিয়ে করতে চাইলো তখন ওর লাগে তো জল্লাতে লাগে আমার জর্গা জাতি, তখন আমার দেখতারে না শত্রুর মতো মনে করে। তখন তো আমি বিয়ার আগেই রুম ছাড়িয়ে দিছি, বিয়ার পর আমি জল্লাতে সামনে আইসা পড়ছি, ঘরের মাল সাবান এমনকি জল্লাতে সব ভ্যান গাড়িতে ভরিয়া দিছি।
আচ্ছা, আপনি আপনার মেয়ের বিয়েতে আপনি কোনো বিয়েতেই আপনি থাকেন না, এটার কারণ কি?
না আমি আমার মেয়ে যে ভালা না, কোন তো ভালা নাকি ভালা না কেন, কোন ভালা না সেটার উত্তর আমি দিতেছি, ওর অভিযোগটা আমি দিতেছি।
কেন বলো না, বলেন বলেন।
ও যদি ভালোই হইতো, আমি মা ওরে যে জল্লাতে ভয় বৃদ্ধিক দেখাইলো ওইটা আমারে বলবো না, মনে মনে রাখবো কা আর প্রকাশ করবো। তখন আমি লোকজন ডাকুম, ডাকিয়া কমু যে জল্লাতে এমন এমন করতেছে, খালা কই আইন না বোন কই না বিদেশ পাঠাইব, এখন খারাপ আচরণ করতেছে, ওরা খালি ঘরে নিল খারাপ আচরণ করলো, আমারে বলবো না, এই জন্য ভালো না।
তো এতে
এইটা আপনার মেয়ে আপনার অভিযোগ করে নাই?
না আমার বলে নাই।
তো
এই যে এই যে মানে আপনার
ও ভাবছে যে আম্মুরে কইতে গেলে দুনিয়ার এনে হইয়া যাইব গা, ও ডরে ভয়ে আমারে কইলো না।
তো আপনি নিজে
জল্লাদের কাছ থেকে যে এতটি টাকা আনলো, এই টাকাতে আপনারা কি করছেন?
কোনো টাকাই আনেন, এটা রেকর্ড অটো রেকর্ড প্রমাণ হেই বাসার বেডির ওরে কইছে রেকর্ড করে রাখ, জল্লাতে তুমি বাঁচতারবি না, টাকা না দিয়ে সই দিছস কে বলত, এটা তো ইস্টাম, এটা তো কাবিনের কাগজ না। যখন ওই বেডিরা কইছে তখন রেকর্ডটা করছে, এমনকি আমারও বলতে মনে নেই যে তুই রেকর্ডটা কর, আমি কই নাই।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন মা হিসাবে, একজন গার্জিয়ান হিসেবে কি চাচ্ছেন বলেন?
আমি চাইতে তো আছি এইটাই যে আমার ফ্যামিলি ওর ফ্যামিলি লইয়া এমন রাইত মারা ইজ্জত মারিয়া লাইতেছে জল্লাদ সাংবাদিক মিডিয়া গো সামনে আইতে হয়। এখন সেইটার একটা সমাধান হোক, এখন সমাধান ওই দিব, আমরা কেমনে দিব?
স-
আমার নামে মিথ্যা অভিযোগ ওই দিছে।
আপনার মেয়ে যদি সংসার করতে না চায় তাহলে ও তো ছেড়ে দিতে পারে ইচ্ছা করলে।
অন ও যদি ছেড়ে দেয় সমাধান তোর কাছে, ও মেয়ে সংসার না করলে ও যদি ছেড়ে দেয় তাহলে ও দিব সমাধান তোর কাছে, আমার কাছে কি আমরা কি মিথ্যা কোনো অভিযোগ দিছি?
আচ্ছা, একটা জিনিস একটা জিনিসের উত্তর দেন শুধু,
আমরা তো অভিযোগ দেই নাই, মিথ্যা অভিযোগ খাই দিছ হ্যার কাছে সব।
সেটা
টাকা আনলো না, পয়সা আনলো না, কোনো গয়নাগাটি আনলো না, ওই মিথ্যা মামলা দিল। আমিও বিয়ার ভিত্তা ছিলাম না, জানি না, অন আমারও আসামি দিয়ে দিল। এমনকি ওর লোক বাবুল ওর লগে গেছে, বুঝছেন? অন সেই লোকের অন কি কয়, ওই কি কয় বাবুলরে আমি চিনি না, বাবুলরে তো আমি আমার দাদাও চিনে না।
এটা ক্যামেরার দিকে তাকাই। হ্যাঁ,
অন এই লোকে কয় আমি চিনি না, লোক কিন্তু জল্লাতের আমগোনা বাবুল সিএনজি চালাই তার দোকানে দেখতাম মাঝে মাঝে বইতো চাটা বেচতো এইটাই। আর এমনকি ওর দোকানের সেরার কাপড় চাপড় কালা আমার দোকানের সেরা ওর কাপড়ও বুইরে আমারে দিয়ে ধোয়াইছে, এমনকি বুইরার কাপড় চাপড়ও বালতি বেড়া দিত। যেই কয়দিন হন আসিলাম,
বুইরা বলেন কেন, আপনি না জামাই?
এখন কি বলুম, হ্যাঁ তো না বললেও তো পারি না, হ্যাঁ আমার বাধ্য করাইছে, বুঝছেন? আনিলে বলতাম না।
আচ্ছা, আমি একটা জিনিস প্রশ্ন করি, সেটা হলো যে আপনি বলছেন যে আপনার মেয়ের সাথে যে এই যে রাতের যে ঘটনাটা, হ্যাঁ, এটা আপনি একজন শাশুড়ি আপনি কিভাবে জানতেন?
না আমার তো রেকর্ড আছে, আপনারা আমার মুখে কি শুনবেন, আপনারা রেকর্ডটি যদি শোনেন তাহলে আসলে আপনারা বিশ্বাস করবেন, বুঝছেন? আমি মিশা কই না হাসা কই,
ঠিক আছে।
রেকর্ড আছে সত্যি কথাই। রেকর্ডটি আপনারা শুনলেন ও কি বলছে আমার মেয়েরা।